নমস্কার। আজকে আমরা যে আলোচনাটা করব এটা মূলত ক্লাস ইলেভেনের ক্লাস টুয়েলভের একটা টপিক, যার নাম অব উপনিবেশীকরণ বলতে কি বোঝো। অব উপনিবেশীকরণ বলতে কি বোঝো আর এর সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক তাৎপর্য। যে অব উপনিবেশীকরণ এবং সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক তার তাৎপর্যটা কি সেটা আমরা ব্যাখ্যা করব। তো এটা মূলত ক্লাস টুয়েলভের হিস্ট্রি। তাহলে ক্লাস টুয়েলভের এটা একটা হিস্ট্রির টপিক, এটার জন্য আজকে এবার আমরা আলোচনা করব। তাহলে যে প্রথম যে স্লাইডটা দেখো, এখানে হচ্ছে ভূমিকা। ভূমিকার মধ্যে কি বলা হচ্ছে যে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই, ঠিক আছে, আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা জানি, তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই যে গল্পটা হলো যে এশিয়া, আফ্রিকা আর লাতিন আমেরিকা, এই যে তিনখানা দেশ, এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকা, এই যে দেশ, এই দেশগুলিতে কিন্তু উপনিবেশ বিরোধী জাতীয় আন্দোলন উত্তাল রূপ গ্রহণ করেছিল। যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন পার হয়ে যাচ্ছে, অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ, আমরা জানি উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ, উনিশশো পঁয়তাল্লিশ, এই উনিশশো পঁয়তাল্লিশে কি হচ্ছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাচ্ছে। তো এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হয়ে গেল তখন আমরা দেখতে পাচ্ছি যে এশিয়া, আফ্রিকা আর লাতিন আমেরিকা, এই যে দেশগুলো, এই দেশগুলোতে কিন্তু জোর, মানে আগে থেকেই তো আন্দোলন চলছিলই, কিন্তু এখন আরো জোরদার হয়ে গেল আন্দোলন। কিসের জন্য আন্দোলন হচ্ছে? যে উপনিবেশ বিরোধী, ঠিক আছে, আমরা আর অন্য দেশের অধীনে থাকবো না, এর জন্য আন্দোলনটা জোরদার আকারে শুরু হলো গেল। তো এরই ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি পরবর্তী কয়েক দশকের মধ্যেই, মানে কিছু সময়ের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি কি যে বহু রাষ্ট্র কিন্তু সাম্রাজ্যবাদী শক্তিদের বন্ধন থেকে মুক্ত হয়ে গেল। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে এই আন্দোলনের ফলে রাষ্ট্র, বহু রাষ্ট্র, পিছিয়ে পড়া রাষ্ট্র যেগুলো এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকা, সেগুলো সাম্রাজ্যবাদী শক্তিদের হাত থেকে বা উপনিবেশিক বন্ধন থেকে কিন্তু তারা মুক্ত হয়ে গেল। তো এরই ফলশ্রুতি হিসেবে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি যে উপনিবেশিক শাসনের অবসান এই সময় শেষ হয়ে যাচ্ছে, সাম্রাজ্যবাদী নিয়ন্ত্রণের যে সমাপ্তি সেটা কিন্তু কোনো নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট কারণে ঘটেনি, এটা আমাদের মাথায় রাখতে হবে। মূলত আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করেছি যে এই যে বি উপনিবেশীকরণ বা উপনিবেশবাদ বিরোধী, ঠিক আছে, তো এই বিষয়ের মধ্যে বিশ্বের বিভিন্ন প্রান্তের ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে ঔপনিবেশিক নিয়ন্ত্রণের অবসান কিন্তু ঘটেছিল। একদম পরিষ্কারভাবে যদি আমরা বলি যে ইতিহাসে বি উপনিবেশীকরণ বা De Colonization কি জিনিস, এক কথায় আমরা বলবো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীতে যে সমস্ত পিছিয়ে পড়া রাষ্ট্রগুলো ছিল যারা অন্যের দ্বারা দখলকৃত, বিশেষ করে এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকা, এর যে দেশগুলো ছিল এই দেশগুলো কিন্তু বিদেশি শাসনের হাত থেকে মুক্তির জন্য আন্দোলন শুরু করেছিল এবং ফলস্বরূপ তারা আস্তে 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 কিন্তু মুক্তি লাভ করেছিল। এই যে মুক্তি লাভ করা, এই বিষয়টাই হচ্ছে De Colonization নামে পরিচিত। কেন? তার কারণ ইংল্যান্ড, তারপরে ইউরোপের বিভিন্ন দেশ, আমেরিকা, এরা কি কলোনি করে তুলেছিল তো পিছিয়ে পড়া দেশগুলোর উপরে, তো সেই কারণেই De Colonization এই কথাটা কিন্তু বলা হচ্ছে। পরে দেখি বলেছে যে বি উপনিবেশীকরণ এর অর্থটা কি। তো বি উপনিবেশ, এখানে আমরা ছবিটা দেখতে পাচ্ছি যে গোটা পৃথিবীর একটা কিন্তু এখানে মানচিত্র আমরা আছে, তার মধ্যে শুধুমাত্র এই অংশটুকু দেখো ছোট্ট, এটাই হচ্ছে ইংল্যান্ড, ঠিক আছে। তো এই ছোট্ট একটা দেশ গোটা পৃথিবীর সমস্ত প্রায় জায়গায় কিন্তু তাদের দখলে কিন্তু নিয়ে চলে এসেছিল। তো এদের মধ্যে এমন কি কি শক্তি ছিল যার জন্য কিন্তু বিভিন্ন এশিয়া, আফ্রিকা, ঠিক আছে, ভারতবর্ষ, বিভিন্ন দেশগুলো এখানে কিন্তু তারা সাম্রাজ্য বিস্তার করেছিল। সেই কারণে বলা হয় যে ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য কখনো অস্ত যায় না। তার কারণ এদিকে যখন সূর্য ওঠে তো এদিকে রাত্রি থাকে, আবার এদিকে যখন সূর্য ওঠে তো এদিকে রাত্রি থাকে। তো বিষয়টা এমন ছিল। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে উপনিবেশীকরণের বিপরীত শব্দ হচ্ছে বি উপনিবেশীকরণ। হ্যালো, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে জার্মান বিশেষজ্ঞ মরিস জুলিয়াস বন, কি মরিস জুলিয়াস বন, এই হলো De Colonization শব্দটা সর্বপ্রথম ব্যবহার করেছিলেন। তাহলে যদি বলা হয় De Colonization সর্বপ্রথম কে ব্যবহার করেছেন সর্বপ্রথম, তাহলে সেটা হচ্ছে মলিস মরিস জুলিয়াস বন। তো বিষয়টা দাঁড়াচ্ছে, বলা বলা যায় যে বি উপনিবেশীকরণ হলো সাম্রাজ্যবাদী ঔপনিবেশিক শক্তিগুলির থেকে জাতি রাষ্ট্রগুলির হাতে সার্বভৌম ক্ষমতা সমর্পণ করা। তাহলে দেখতে পাচ্ছি কি যে পুরনো পুরনো যে প্রাচীন রাষ্ট্রগুলো আছে সেই রাষ্ট্রগুলো কিন্তু ক্ষমতা কাদের আনতে যাচ্ছে, ক্ষমতা যাচ্ছে হচ্ছে এই সমস্ত সাম্রাজ্যবাদী দেশগুলোর উপর, তারা দখল করে নিয়েছিল এবং পরবর্তীতে দেখা যাচ্ছে সেই দখলকৃত যে জায়গা সেটা আবার পুনরায় যখন তারা ফেরত পাচ্ছে তখন সেই ফেরত পাওয়াটাকেই বলা হচ্ছে কিন্তু এই De Colonization. ঠিক আছে, এই কথাটা সর্বপ্রথম ব্যবহার কে করেছে? মরিস জুলিয়াস বন। কবে প্রথম ব্যবহার করেছে কথাটা? উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে ব্যবহার করেছে। নেক্সট আমরা চলে আসি তো নেক্সট আমরা কি বলছে যে এই বি উপনিবেশীকরণ এর সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক তাৎপর্য। এর আলোচনার শুরুতে আমরা দেখব প্রথম সামাজিক তাৎপর্য। এই অব উপনিবেশীকরণ যে হচ্ছে এর ফলে এর সামাজিক তাৎপর্যটা কি দেখা দিয়েছে। তো সামাজিক তাৎপর্যের মধ্যে এবার আমরা প্রথম যে পয়েন্ট এটা কি আছে যে বি উপনিবেশীকরণের ফলে বিশেষত আফ্রিকার যে সদ্য স্বাধীন কিছু দেশ তারা রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। যে আফ্রিকার সদ্য স্বাধীনতাপ্রাপ্ত যে দেশগুলো সেই দেশগুলোতে কিন্তু রাজনৈতিকভাবে কিছু অস্থিরতা দেখা দেয় এবং সেখানে আভ্যন্তরীণ বিদ্রোহ বা গৃহযুদ্ধ সৃষ্টি হয়েছিল, ফলে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কিন্তু প্রতিষ্ঠায় ব্যাঘাত ঘটেছিল। তাহলে এই সামাজিক তাৎপর্য কি বি উপনিবেশীকরণের ফলে একটা সিস্টেমের মধ্যে চলতে চলতে হঠাৎ করে যদি কোনো নতুন সিস্টেম আসে তখন একটু টলমল ব্যবস্থা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বি উপনিবেশীকরণের ফলে আফ্রিকার ক্ষেত্রে যে সমস্যাটা দেখা দিয়েছিল সেটা হচ্ছে সদ্য স্বাধীন কিছু দেশ, আফ্রিকা যেহেতু একটা মহাদেশ তার মধ্যে যে কিছু কিছু দেশ ছিল তাদের মধ্যে সদ্য স্বাধীনতাপ্রাপ্ত কিছু দেশ যারা রাজনৈতিক অস্থিরতা তাদের কিন্তু দেখা দিয়েছিল। তো রাজনৈতিক অস্থিরতা দেখা দিলে এখানে কি দেখা দিয়েছিল? গৃহযুদ্ধ। এই গৃহযুদ্ধের ফলেই কিন্তু গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কিন্তু প্রতিষ্ঠার ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি কিন্তু হয়েছিল। পরে এখানে দেখো এই আন্দোলনরত বিভিন্ন যে কলোনির জনগণ, কলোনি বলতে এই পিছিয়ে পড়া যে পরাধীন দেশগুলো ছিল তাদের মধ্যে ভারতবর্ষ কিন্তু একটা কলোনি ছিল। তো তাদের ব্রিটিশ বিরোধী আন্দোলন বা উপনিবেশবাদ বিরোধী আন্দোলন। তো চলে আসি দুই নম্বরে, এখানে কি বলা হচ্ছে যে বি উপনিবেশীকরণের ফলে আর কি হচ্ছে, স্বাধীন হওয়া যে দেশগুলো ছিল সেই দেশগুলোর মধ্যে কিছু নতুন সমস্যা। আগে টার্গেট পয়েন্ট অন্য ছিল যে বিদেশিদেরকে দেশ থেকে তাড়াতে হবে, তো এখন টার্গেট পয়েন্ট কি অন্য হয়ে গেল। তো এখন দেখা যাচ্ছে দেশগুলিতে বর্ণ বৈষম্যবাদ এবং জাতি বৈষম্যবাদ এই অনেক অংশে কিন্তু হ্রাস পেল, মানে এটা একটা আমরা পজিটিভ সাইন কিন্তু পাচ্ছি। তো বি উপনিবেশীকরণের পরে ফার্স্ট যে সমস্যাটা দেখা দিল সেটা হচ্ছে গৃহযুদ্ধ, মানে এক নাম্বার সমস্যাটা দেখা দিচ্ছে গৃহযুদ্ধ। দুই নাম্বার একটা ভালো অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে এই বর্ণ বৈষম্যবাদ আর জাতি বৈরিতা এটা কিন্তু হ্রাস পেয়েছিল, অর্থাৎ কমে গেছিল, তাহলে এটা একটা ভালো জিনিস। তিন নম্বর আমরা দেখতে পাচ্ছি কি এই উপনিবেশীকরণের ফলে সদ্য স্বাধীন হওয়া অনেক দেশই কিন্তু শাসন ক্ষমতা চলে যায় শিক্ষিত, ধনী এবং অভিজাত গোষ্ঠীর হাতে। তো এবার বিষয়টা দাঁড়াচ্ছে যদি কোনো শিক্ষিত, ধনী এবং অভিজাত গোষ্ঠীর হাতে যদি শাসন ক্ষমতা যায় তাহলে আমরা কি দেখতে পাই, সেই দেশ উন্নতি করবে, এটাই স্বাভাবিক, তাই তো? এরই ফলস্বরূপ কিন্তু ওই সব দেশের জনসাধারণ কিন্তু গোষ্ঠী মানে সাধারণ জনগণের সঙ্গে ওই গোষ্ঠীর সামাজিক দূরত্ব কিন্তু গড়ে ওঠে। তো এখানে একটা দেখা যাচ্ছে ফলস্বরূপ দেশের সাধারণ মানুষ সাধারণ জনগণ, তাদের সাথে এই যে শিক্ষিত গোষ্ঠী, যে গোষ্ঠী একদিকে যেমন ভালো তেমন আবার একদিকে খারাপও, যে এই যে শিক্ষিত গোষ্ঠী, ধনী অভিজাত গোষ্ঠী, এদের হাতে ক্ষমতাটা গেল। এই ক্ষমতাটা যাওয়ার ফলে সমস্যাটা যেটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে সামাজিক দূরত্ব তৈরি হয়েছে। কাদের সাথে? নাকি সাধারণ জনগণের সাথে। তো সাধারণ দুটো পার্টে বিভক্ত হচ্ছে, এক হচ্ছে শিক্ষিত ভার্সেস সাধারণ, তাহলে এটা একটা গোষ্ঠী, আর এখানে আছে শিক্ষিত, ধনী আর একটা অভিজাত। তাহলে এই তিনটে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো একটা গোষ্ঠীর মধ্যে শিক্ষিত, ধনী এবং অভিজাত শ্রেণী, এদের হাতে ক্ষমতাটা আসছে, যেহেতু বিদেশি শক্তি চলে গেছে ফলে এদের হাতে ক্ষমতাটা আসলো। আসার ফলে যে সাধারণ যে জনগণ ছিল তাদের হাতে কিন্তু ক্ষমতাটা আর থাক, মানে তাদের হাতে ক্ষমতা আসলো না, বা তাদের সাথে কিন্তু দূরত্ব সৃষ্টি হলো। এরই ফলশ্রুতি হিসেবে আমরা কিন্তু এরকম কিন্তু বিদ্রোহ দেশের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি। তাহলে প্রথম আমরা দেখতে পাচ্ছি যে গৃহযুদ্ধ শুরু হলো, তারপরে যেমন দেখতে পাচ্ছি বর্ণ বৈষম্য হ্রাস পেল। তিন নম্বর আমরা দেখতে পাচ্ছি যে সেট আপটা কার হাতে ক্ষমতা আসছে, শিক্ষিত, ধনী, অভিজাত সম্প্রদায়ের হাতে ক্ষমতাটা আসছে দেশের, ফলে সামাজিক দূরত্ব সাধারণ মানুষের সাথে কিন্তু তাদের বেড়ে গেছে। তো এটা আমরা একটা বিষয় দেখতে পেলাম। তো এবার দেখি নেক্সট, দেখো কি বলা হচ্ছে যে রাজনৈতিক তাৎপর্য। রাজনৈতিক তাৎপর্যের ক্ষেত্রে কি বলা হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকা, কোন কোন জায়গা নাকি এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা, এই বহু উপনিবেশে কিন্তু সাম্রাজ্যবাদী শক্তির শাসন মুক্ত হয়ে স্বাধীন রাষ্ট্র কিন্তু গঠন হয়েছিল। তো এই দেশগুলোতে কি হচ্ছে, নতুন রাষ্ট্র গঠন। তাহলে নতুন রাষ্ট্র গঠন, তাহলে আমরা দেখতে পাচ্ছি কি এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকাতে অনেক নতুন রাষ্ট্র কিন্তু গঠন হয়েছিল। যারা সদ্য স্বাধীনতাপ্রাপ্ত এই সমস্ত দেশ কালক্রমে কিন্তু তৃতীয় বিশ্ব হিসাবে কিন্তু পরিগণিত হয়, ঠিক আছে, তৃতীয় বিশ্ব, এই তৃতীয় বিশ্ব বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি এই হিসাবে কিন্তু পরিগণিত হচ্ছে। তো এরই ফলশ্রুতি হিসেবে আমরা দেখতে পাচ্ছি ঔপনিবেশিকের ফলে রাষ্ট্রগুলির সাম্রাজ্যবাদী আগ্রাসন কিন্তু বাধা পায়। অন্যান্য যে রাষ্ট্রগুলো ছিল তাদের সাম্রাজ্যবাদী যে আগ্রাসন এটা কিন্তু বাধা পাচ্ছে। আর এই উপনিবেশ বি উপনিবেশীকরণের ফলে আন্তর্জাতিক সম্পর্কেরও প্রসার ঘটে। একটা দেশের সাথে আর একটা দেশের কেমন সম্পর্ক হবে, মানে এই দেশের সাথে এই দেশের কেমন সম্পর্ক বা পৃথিবীর বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের কেমন সম্পর্ক, এরকম কিন্তু আস্তে আস্তে সম্পর্ক একটা সৃষ্টি হতে থাকে। তাদের জন্য কিন্তু একটা ইন্টারন্যাশনাল সংস্থা বা সংগঠনও কিন্তু তৈরি হয়েছে, যার নাম ইউএনও। গেল।
চলে আসি এর অর্থনৈতিক তাৎপর্যটা কি, যে অব উপনিবেশীকরণ বা বি উপনিবেশীকরণের ফলে অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু কি গুরুত্বপূর্ণ ভূমিকা বা গুরুত্ব পেল। তো এর ফলে আমরা দেখতে পাচ্ছি যে ঔপনিবেশিক শক্তির অধীনস্থ যে উপনিবেশগুলি ছিল তারা স্বাধীন হলেও অর্থনৈতিক দিক থেকে কিন্তু তারা দুর্বল হয়ে পড়েছিল। সেই কারণেই কিন্তু তাদেরকে বলা হচ্ছে কি তৃতীয় বিশ্ব। ঠিক আছে, তো এরকম তৃতীয় বিশ্ব। এবার চলে আসি বি উপনিবেশীকরণের ফলে সদ্য স্বাধীন দেশগুলির মধ্যে আসিয়ান, তারপরে সার্ক, এই সমস্ত আরব লীগের মতো বিভিন্ন আঞ্চলিক সংগঠন কিন্তু গড়ে উঠেছিল। মানে ব্যাপারটা দেখা যাচ্ছে যে পিছিয়ে পড়ার যে দেশগুলো, মানে যারা সদ্য স্বাধীন হয়েছিল সেই সমস্ত দেশগুলো নিজেদের মধ্যে কিছু কিছু সংগঠন তারা তৈরি করতে শুরু করেছিল, যেমন একটা আসিয়ান, সার্ক, আরব লীগ, হ্যাঁ, নিজেদের সুবিধার জন্য তারা বিভিন্ন ছোট ছোট সংগঠন কিন্তু তৈরি করেছিল, যেটাকে আঞ্চলিক সংগঠন আমরা বলে থাকি। আর কি বলছে, এই শাসন থেকে মুক্তি পাওয়ার পর সদ্য স্বাধীন দেশগুলি কিন্তু নিজেদের অর্থনৈতিক অগ্রগতির প্রয়োজনে তা প্রয়োজনে এক সময়ের উপনিবেশিক বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলির উপর আর্থিক দিক থেকে নির্ভরশীল হয়ে পড়েছিল, যেটি নয়া নয়া উপনিবেশবাদ রূপে কিন্তু পরিচিত হয়। মানে সদ্য স্বাধীন হয়েছে, ফলে তাদের হাতে টাকা পয়সা কিছু নাই, তো দেশের ডেভেলপমেন্টের কাজের দরকার, তো ডেভেলপমেন্টের জন্য কি দরকার, পয়সা। তো পয়সাগুলো যেহেতু তাদের কাছে নাই, তারা কাদের কাছ থেকে নেওয়া শুরু করেছে, যে সমস্ত দেশগুলো কিছুদিন আগে তাদেরকে ছেড়ে গেছে। তো সেই তার এই যে সিস্টেম, এই যে অর্থ টাকা দিয়ে সাহায্য করা, যে দেশটা এক নম্বর দেশ এই আর একজনকে দেশকে টাকা দিয়ে সাহায্য করেছে, তাহলে কি এর উপরে এর কর্তৃত্ব কিন্তু বাড়বে। তো এটাই হচ্ছে নয়া উপনিবেশবাদ কিন্তু হিসাবে পরিচিত হলো। তারপরে আমরা চলে আসি উপসংহার। তো এখানে আমরা এই যে আলোচনাটা করলাম যে সামাজিক অর্থনৈতিক, হ্যাঁ, তো এক্ষেত্রে উপনিবেশিক যে সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলি, এই উপনিবেশ থেকে সদ্য স্বাধীন হওয়া রাষ্ট্রগুলিকে নানান প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়েছিল। সেই প্রতিবন্ধকগুলি দূর করতে কিন্তু বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিও গ্রহণ করা হয়েছিল। কি অর্থনৈতিক উন্নয়ন, কৃষি এবং শিল্পের বিকাশ, যোগাযোগ ব্যবস্থার উন্নতি, সামাজিক সমস্যা ও সমাধানের বিকাশমূলক নানান কর্মসূচি কিন্তু গ্রহণ করা হয়েছিল। তো এইভাবেই দেখা যাচ্ছে যে উপনিবেশ থেকে সদ্য স্বাধীন হওয়া রাষ্ট্রগুলি কিন্তু গঠন প্রক্রিয়া পরিচালিত হয়েছিল। মানে এই যে উপনিবেশবাদের বিরুদ্ধে যে আন্দোলনগুলো চলছে, তো শেষ পর্যন্ত দেশগুলো স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সেখানে একটা ভালো মতোই কিন্তু নিজেরা আস্তে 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 সেই বিষয়গুলোকে নিয়ে বা সেই তাদের দেশ দেশকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে তারা শুরু করলো। তো এরকম ভাবে আমরা আজকের এই আলোচনা করলাম। এটা একটা খুবই ছোট টপিক ছিল, এটা এবার দু হাজার পঁচিশ এইচএস এর জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক, তোমরা কিন্তু এটা দেখতে পারো। তো আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। Thank you.